রং হয়েছে আজকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। শুভ সকাল। দেশের যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা কোর্টে যাচ্ছি, তো ভাবলাম একটা ভিডিও করি। তো দেশের জুলাই গণবিপ্লবের পূর্ববর্তী এবং বিপ্লব বিপ্লব উত্তর যে সময়গুলো আমাদের কাটছে, সেই সময়গুলো অবশ্যই তাৎপর্যবহ। আমাদের জীবনে খুবই কিছু কিছু বিষয় আমরা মর্মাহত। একাত্তরের যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রের পুনর্গঠন আমরা পুরোপুরি করতে পারিনি। বলতে গেলে কিছু কিছু ক্ষেত্রে আমাদের একেবারেই ভঙ্গুর রাষ্ট্রের অবকাঠামো, আইনগত, আমাদের সমস্ত বিষয়ে আমরা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সমস্ত বিষয়ে আমরা এখনও অনেক পিছিয়ে আছি। এদেশে ভালো মানুষ থাকার জায়গা না, এখানে সত্য কথা বলা যায় না, এখানে রাজনীতি করতে গিয়ে আপনি রাজনীতি করতে পারবেন না, অপরাজনীতি করতে হয়, মিথ্যা কথা বলতে হয়, আইন মোতাবেক চলতে পারবেন না। সভ্য সমাজ বলা যায় না এটাকে, এটা একটা সভ্য সমাজ না। এখানে যদি আপনি সত্য কথা বলেন তাহলে আপনি পাগল। যদি ইসলামিক আইন অনুশাসন নিয়মকানুনভাবে চলেন তাহলে আপনার চরিত্র ভালো না, আপনি বুঝেন না, আপনি সামাজিক না।
হ্যাঁ, তারপরে যদি লজিক যুক্তি অনুযায়ী চলেন, ভালো মন্দ বিচার যাচাই বাছাই করে চলেন, তাহলে আপনার মাথায় সমস্যা। রাজনীতি করতে গিয়ে রাজনীতিক রাজনৈতিক ক্ষেত্রে যদি আপনি আপনার দলের বিপক্ষে কথা বলেন, মানে দলের ভালোর জন্য যে এটা করলে আমাদের দলের ক্ষতি হবে, সেটা বলা যাবে না। বলতে হবে যে আমার নেতা এখন সকাল সাড়ে দশটা, এখন আমার নেতা যদি বলে রাত সাড়ে দশটা, জি স্যার, জি স্যার, হ স্যার, ইয়েস স্যার, জি ভাই, ইয়েস ভাই, এটা বলতে হবে। অপরাজনীতি, অপসংস্কৃতি, রাজনীতিতে অপসংস্কৃতি, ক্ষমতার মিসইউজ, এর পিছনে কিছু কারণ আছে, এটা আপনারা জানেন, সবাই জানে। আমাদের রাষ্ট্রের জন্মগত কারণ, আমাদের ইতিহাস সংস্কৃতি এর জন্য দায়ী, দুইশো বছরের শাসন এর জন্য দায়ী, মোগল সাম্রাজ্য এর জন্য, কিছু রীতিনীতি এর জন্য দায়ী, ব্রিটিশ পিরিয়ড যেটা বললাম, তার পরবর্তী পিরিয়ড আমাদের রক্তে যে প্রবলেম আমাদের দেশের, সেখানে আমাদের একটা প্রবলেম আছে যে আমাদের মিথ্যা কথা বলতেই হবে, উল্টাটা আমাদের করতেই হবে, সঠিকটা আমরা বুঝি না। আমরা ভুল করে হলেও আমরা উল্টোটা বলে ফেলি, উল্টোটা আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলি, কিন্তু এটা যে ভুল করা হলেও যদি ভুলের মাধ্যমে যদি সঠিকটা যে বলে ফেলবো সেটা আমরা পারি না। কেমনে জানি ওই ভুলটাই আমাদের বলতে হয়, করতে হয়, আইসা পড়ে মুখে। এভাবে এই পর্যন্ত আমরা এসেছি। বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমাদের চলতে হয় দেশে। এই কারণে দেখবেন আর দুর্নীতি তো আছেই। আর আমাদের দেশে রাজনীতি মানে রাজনীতি না, এখানে রাজনীতি মানেই হচ্ছে যে রাজনীতি করব, আমি এখানে কিছু টাকা পয়সা কামিয়ে আমি, এই দেশ তো ভাগাড়ে লুটের দেশ, আমি না করলেও আরেকজন লুট করবে, কিন্তু ভালো একটা পোস্ট পজিশন পাইলে টাকা পয়সা কামাই আমি ছেলে মেয়ে বিদেশে সেটেল করব। এখানে তো ছেলে মেয়ে থাকার জায়গা না, অ্যাকচুয়ালি এখানে ভালো সভ্য সমাজ না, এখানে ছেলে মেয়ে রাখা যায় না, এখানে পরিবার রাখা যায় না। ভদ্রলোকের ভদ্রলোকের থাকার জায়গা এটা না। তারা কি করে, যে রাজনীতি করে টাকা পয়সা সব লুটতরাজ করে, তারপরে ছেলে মেয়ে সব বিদেশে, টাকা পয়সা সব বিদেশে পাঠিয়ে দেয়। যাও, এটা হলো আমাদের বাংলাদেশ। তাহলে এদেশে উন্নতি কীভাবে হবে, উন্নয়ন কীভাবে হবে? আমার ক্ষেত্রে যদি এমন সুযোগ আসে তাহলে আমিও বলবো আমার ছেলে মেয়ে তো যদি থাকে, কথার কথা, তাহলে আমার ছেলে মেয়ে তো এখানে থাকার জায়গা না, টাকা থাকলে বা আমি যদি ভদ্রলোক হই, আমি বলবো যে এখানে এই সমাজে আমার ছেলে মেয়ে রাখবো না। তো সেই দৃষ্টিকোণ থেকে, সেই দৃষ্টি মাথায় রেখে আমাদের চলতে হয়, এই সমাজে আমাদের সার্ভাইভ করতে হয়, স্ট্রাগল করতে হয়। এখানে মানুষ সঠিক মূল্যায়ন পায় না, সঠিক মজুরি পায় না, অ্যাকচুয়াল কোনো অনারারি পায় না, সম্মান পায় না। হুম, আগাছা চলে আকাশের উপর দিয়ে, হ্যাঁ, আগাছা যার নাই কোনো ভিত্তি, সেও দেখবেন যে এদেশের মন্ত্রী এমপি, বুঝছেন? মন্ত্রী এমপি না হলেও দেখবেন যে পদ পদবি সেই আগে পেয়ে গেছে, কারণ সে তো চামচামি করতে পারে। আর আপনি আমি কিছু লোক তো চামচামি করতে পারবো না। সত্য কথা বলবো, এতে যে যেখানে যেই পর্যন্ত যায়, ঠিক আছে? কারণ এখন তো প্রাপ্তবয়স্ক, আমরা যথেষ্ট জ্ঞান বুদ্ধি হয়েছে, সাহস হয়েছে, হ্যাঁ, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছি, টাকা পয়সা কিছু আছে, এখন তার পরের পেছনে দৌড়িতে হয় না। এই কারণে এখন তো মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নেই। তো আপনি প্রতিষ্ঠিত, আপনি ওয়েল এডুকেটেড লোক, আপনি তো মিথ্যা কথা বলতে পারবেন না, চামচামিও করতে পারবেন না। তাহলে আপনাকে কি পোস্ট পজিশন দিবে? আমাকে কি পোস্ট পজিশন দিবে? আমি তো মিথ্যা কথা বলতে পারবো না। আমি বলবো যে এটা করলে দলের ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে, রাষ্ট্রের ক্ষতি হবে, এই কাজগুলি করা যাবে না। তাহলে আমাকে পোস্ট পজিশন, আমাকে সম্মান, এই অমানুষগুলো তো আমাকে সম্মান দিবে না, অমানুষগুলো সম্মান দিবে আর একটা অমানুষ খুঁজবে যে ও তো গা টিপবে সকালে ভোরে, আমার তো বাতের ব্যথা, আমি তো অবৈধ পয়সা খাইতে খাইতে বাতের ব্যথা, শরীর ব্যথা, হ্যাঁ, সারা রাত চিন্তা করছি কার কী করবো, এখন সেই ব্যথার কারণে উঠতে পারতেছি না। এখন ও হলো গা টিপবে সকালবেলা ভোর থেকে এগারোটা পর্যন্ত, জি স্যার, জি ভাই, হ ভাই, হ্যাঁ, তাহলে পোস্ট পজিশন তো ওই পাবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই চামচামি পিছিয়ে লেগে থাকবে, বেকার মানুষ। আর আপনি আমি তো মনে করেন আমার কর্মক্ষেত্রে গেলে একটা পয়সা পাবো, কাজ করতে পারবো, কাজ আছে, ব্যস্ত লোক আমরা অনেক, আমরা তো আমাদের দ্বারা তো চামচামি সম্ভব না। এই কারণে আমরা তো সত্য কথা বলবো। তার কাছে আমি ডিপেন্ডেন্ট না, আমি ডিপেন্ডেন্ট হলে আমি মিথ্যা বলবো, সে যা বলবে তাই। আমি তো তার কারো কাছে ডিপেন্ডেন্ট না, আমরা কারো কাছে ডিপেন্ডেন্ট, আমরা অনেক লোক আছি এদেশে, আমরা কিছু লোক আছি ডিপেন্ডেন্ট না। সুতরাং আমরা তো তার কথা, তার অন্য কথা মানবো না। আমরা চাবো একটা দল বা একটা সমাজ, একটা সংস্থার, রাষ্ট্রের ভালো কল্যাণকর দিকে আমরা চাবো।
আর যিনি চামচামি করবে, যিনি অভাবী লোক, যে এইটা করি আমার খেতে হবে, সে তো যদি বলে যে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত শুধু মিথ্যা কথাই বলবি বেটা, তোরে যা যা লাগে সব দেব, সেও জানে ও আমার বিশ্বস্ত লোক, ওরে ছাড়া আর কেউ দিলে আমার ওই অবৈধ কাজ হাসিল হবে না। হ্যাঁ, আর সেও মনে করছে যে এরও তো আমার ছাড়া কোনো উপায় নেই। চোরে চোরে মাস্তুত ভাই, চোরে চোরে মিল্লা যায় মনে করেন। তা আমাদের মতো মানুষ বাংলাদেশে রাষ্ট্রীয় কাজে এই কি বলা হয় ওই সমাজ সমাজের উন্নয়ন কাজে, কল্যাণের কাজে আমাদের কিভাবে আমাদের ই করবে? আমাদের মতো মানুষ যদি করে তাহলে আমরা যদি সমাজে নিয়োজিত থাকতে পারতাম, যারা চামচামি করা লাগে না, আমাদের নিজেরাই আত্মনির্ভরশীল, পয়সার জন্য আমাদের মিথ্যা বলতে হয় না। তাহলে আমরা সেভাবে আমাদের মতো কিছু লোক আছে দেশে, শুধু আমি না, আমাদের মতো অনেক লোক আছে, তারা তো সেভাবে রাজনীতি রাজনৈতিক যে পার্টিগুলো পার্টিগুলো সেভাবেই পুনর্গঠন করা উচিত। সংস্কার কি করে বর্তমান যে সরকার আসছে সেই সংস্কার যদি সেভাবে করে তারা করে যেতে পারে, আমাদের মন মানসিকতাও কিছু পরিবর্তন হওয়া জরুরি। যাক, অনেক কথা ছিল, অপ্রস্তুতভাবে কথাগুলি বললাম। কোর্টে যাওয়ার সময় কোর্টে যাচ্ছি, অপ্রস্তুত, প্রস্তুত না, সেই হিসেবে অনেক কথাই ছিল, সাজানো গোছানোভাবে বলতে পারলাম না। ইচ্ছা ছিল দীর্ঘদিন যাবৎ অনেক কনস্টিটিউশন, আমাদের সংবিধান সম্পর্কে কিছু কথা বলতাম, হ্যাঁ, রাষ্ট্র, বিপ্লবী সরকার, স্বাধীনতা যুদ্ধ, যুদ্ধ পরবর্তী রাজনৈতিক দৃশ্যগুলো, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জঙ্গি পরিস্থিতি, জঙ্গি নিয়ে অপ এবার অপরাজনীতি, বিভিন্ন পার্টির অপরাজনীতি, ষড়যন্ত্র, জঙ্গি আছে আমাদের দেশে, সব দেশে একটা জঙ্গি আছে। যাই হোক, তো দেশের বর্তমান সমসাময়িক যে পরিস্থিতি সেটা বলার ইচ্ছা ছিল, তো সময় কম। আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টে লিখিত পরীক্ষায় লিখিত পরীক্ষায় এবার ভালো হয়েছে, লিখিত পরীক্ষাটা হইল। বাংলাদেশ সুপ্রিম কোর্টে যেন আমি প্র্যাকটিস করতে পারি সেজন্য আমার জন্য দোয়া করবেন। সাদামাটাভাবেই থাকতে চাই। অনেক ভালো আছি, অনেক ভালো আছি, অনেকের চেয়ে ভালো আছি।
তবে যতদিন বেঁচে আছি সুস্থ থাকতে চাই, সবার সাথে মিলেমিশে থাকতে চাই, সবার দোয়া নিয়েই বাঁচতে চাই, সত্য কথা বলেই প্রতিবাদ মুখর হয়ে থাকতে চাই যতদিন জীবিত আছি। কোনো পার্টি নির্ভর না, আমি পার্টি করব, কিন্তু পার্টির জন্য যে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত মিথ্যা কথা বলবো এমন পার্টি আমি জানি না করি। আমাকে জানি আল্লাহ মিথ্যা পথে না নেয়, প্রতিবাদ করেই জানি আমি জীবন নিয়ে যাইতে পারি কবরে, সেই জন্যই আমার জন্য দোয়া করবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।